বাঙালির পাতে গরুর মাংস যেন এক টুকরো খাবার নয়, বরং সংস্কৃতি ও আনন্দের অংশ। ভাত, ভুনা কিংবা বিরিয়ানি, প্রতিটি আয়োজনে গরুর মাংসের উপস্থিতি যেন আবশ্যক। উৎসব অনুষ্ঠান থেকে শুরু করে সাধারণ পারিবারিক ভোজ, সবখানেই এর কদর অনন্য। কিন্তু আজ সেই খাবারটি যেন বিলাসপণ্যে পরিণত হয়েছে। রাজধানীর বাজারে ৭৫০ টাকা থেকে ৮০০ টাকায় প্রতি কেজি গরুর মাংস কিনতে হিমশিম খাচ্ছেন সাধারণ মানুষ। কেউ এর বিকল্পে বাধ্য হচ্ছেন ব্রয়লার মুরগি কিনতে, আবার কেউ মহল্লায় গড়ে তুলেছেন মাংস সমিতি, যেখানে একসঙ্গে কয়েক পরিবার ভাগাভাগি করে কিনছেন ১ কেজি মাংস। মধ্যবিত্ত ও নিম্নবিত্তের কষ্ট যেন এক্ষেত্রে দিন দিন বেড়েই চলেছে। এমন বাস্তবতার মধ্যে বাংলাদেশকে এক বিশাল আশার আলো দেখালো ব্রাজিল। ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াজ পেরেজ জানিয়েছেন, বাংলাদেশ চাইলে ব্রাজিল থেকে ১২০ টাকা থেকে ১২৫ টাকায় প্রতি কেজি মাংস আমদানি করতে পারবে। রাজধানীতে এক মতবিনিময় সভায় তিনি স্পষ্ট করে বলেছেন, ব্রাজিল প্রস্তুত রয়েছে কম দামে হালাল মাংস সরবরাহ করতে। বর্তমানে বহু মুসলিম দেশ ব্রাজিলের মাংস আমদানি করছে, অথচ বাংলাদেশ এখনও সে সুযোগ নিতে পারেনি। রাষ্ট্রদূতের দাবি, ব্রাজিল থেকে মাংস আমদানি করা গেলে দেশের বাজারে এর দাম অন্তত ৬০০ টাকা পর্যন্ত কমে আসবে। অর্থাৎ সাধারণ মানুষের নাগালের বাইরে থাকা এই খাবার আবারও সবার ভোজনের টেবিলে পৌঁছে যাবে। শুধু তাই নয়, ব্রাজিল বাংলাদেশে মাংস প্রক্রিয়াজাতকরণের কারখানা স্থাপন এবং পশু ও দুধের উন্নয়নের খাত করতেও আগ্রহী। কিন্তু প্রশ্ন হচ্ছে, বছরের পর বছর আমলাতান্ত্রিক জটিলতায় আটকে থাকা ব্রাজিলের প্রস্তাব এবার কি সত্যি বাস্তবায়নের রূপ নেবে, নাকি গরুর মাংসের বাজারে সিন্ডিকেটের দাপটে সাধারণ মানুষের আশা আবারও ভেস্তে যাবে? Ferdousi Akter Lamia, the time lab.